বৃহত্তর সিলেটের সকল নারী উদ্যোক্তা আজকে এক শেডের নিচে।
আমানুল্লাহ কনভেনশন হলে নারী উদ্যোক্তারা এসে জড়ো হয়েছেন। 30শে আগস্ট শনিবার সিলেট women's entrepreneurship summit অনুষ্ঠিত হয়। এই সামিটে বৃহত্তর সিলেটের ছোট বড় সকল নারী উদ্যোক্তারা একত্রিত হন। সফল উদ্যোক্তারা নিজেদের সফলতার গল্প সকলকে শোনান। ছোট ছোট উদ্যোক্তারা তাদের কাছ থেকে সেই সব আইডিয়া পান যা দিয়ে তারা তাদের ব্যবসাকে নিয়ে যেতে পারেন সফলতার উচ্চ মাকামে। এখান থেকে তারা জানেন তাদের উদ্যোগের পেছনে শুধুমাত্র তারা নয়, একা নয়, পাশে আছে দেশের বিভিন্ন ব্যাংক। আজকের এই এন্টারপ্রেনারশিপ সামিটে এনআরবি ব্যাংক থেকে নারী উদ্যোক্তারা কি কি সুযোগ সুবিধা ও সহযোগিতা পাবেন তাও জানতে পারেন। আজকের এই সামিটের অর্গানাইজার যারা ছিলেন সীমা এবং লিসা, তারাও উদ্যোক্তাদের এইরকম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে জানান যে সিলেটে এই নারী উদ্যোক্তারা অনেক দূরে যাবেন, সকলের কাছ থেকে সফলতা আশা করেন। এই সামিটে 12 জন সফল নারী উদ্যোক্তাদের অপরাজিতা অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই সামিটে অতিথি হিসেবে উপস্থিত হন সিলেটের এক্স মেয়র আরিফুল হক চৌধুরী এবং অ্যাওয়ার্ডপ্রাপ্ত উদ্যোক্তারা আরিফুল হকের হাত থেকে তা গ্রহণ করেন।
এই জিনিসটার মাধ্যমে হয়তোবা আমরা আপনাদেরকে আমাদের এই শহরের আনাচে কানাচে যত উদ্যোক্তা আছেন সবার সাথে আমাদের একটা ইন্ট্রোডাকশনের সুযোগ হবে। তো সবাই বনবক্স কমিউনিকেশনসের সাথে থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
এবং আজকে আমরা, আমাদের তো অনেক উদ্যোক্তা আপুরা এসেছেন, সবার তো গল্প বলার মানে সুযোগ দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, আমাদের সময় অনেক কম। সেজন্য আমরা শুধু র্যাফেলের থ্রু পাঁচজন আপুদেরকে ওনাদের গল্প বলার সুযোগ দিব। আপনারা আমাদের ইবরাত র্যাফেল ড্র করবেন।
আজকের এই আয়োজনে আপনারা সব উদ্যোক্তা আপুরা আমাদেরকে এত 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 বেশি সাপোর্ট করেছেন যে আমরা আসলেই আসলেই অনেক আনন্দিত। আপনাদের এই সাপোর্টটা আমরা আমাদের পরবর্তীতেও আশা করছি। তো ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
এর আয়োজন আসলে অনেক সুন্দর আয়োজন ছিল। আমরা মানে আমরা যারা ছিলাম আপনার ভলেন্টিয়ার, আমরাও অনেক এনজয় করেছি এবং সব কিছুই খুব, ম্যানেজমেন্ট খুব ভালো হচ্ছে, ভালো যাচ্ছে, এই জিনিসগুলো খুব ভালো লাগছে। আর আপনাদের সবার সহযোগিতা অনুষ্ঠানকে আরও সুন্দর করছে, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ।
নারী উদ্যোক্তা উন্নয়ন তো আমাদের দেশের জন্য দরকার। পুরো একটা সমাজকে উন্নয়ন করার জন্য মেয়েদের অবদান যেরকম, পুরুষদের অবদান, পাশাপাশি যখন মেয়ে এবং পুরুষ একত্রে একটা সমাজকে উন্নয়নের জন্য কাজ করবে, তখন এই সমাজ খুব দ্রুত এগিয়ে যাবে।
আজকের আয়োজন কেমন?
আমার কাছে খুব ভালো লাগছে যেখানে প্রায় 400-র উপরে উদ্যোক্তা একত্রিত হয়েছে, তাদেরকে যে অ্যাওয়ার্ড দিচ্ছে, এতে অনেক নারী উদ্যোক্তা আরও অনুপ্রাণিত হবে, এদের থেকে নতুন কিছু শিখবে। আমার মনে হয় এই ব্যাপারে অনেকগুলো প্রতিষ্ঠানকে ওনারা একত্রিত করেছেন, বিশেষ করে সাপোর্ট সার্ভিস ইনস্টিটিউশন, অনেক ব্যাংক, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আগায় আসছে সাপোর্ট সার্ভিস। তো এতে করে পুরো সমাজের মধ্যে একটা অবদান রাখবে বলে আমার মনে হয়। এটা সুদূর প্রসারী একটা প্রভাব রাখবে আর কি, আশা করি।